তোমার নাম কি বলো তো?
মোহাম্মদ শফিউল্লাহ।
শফি আলম। আচ্ছা, বাবার নাম কি?
সমিউদ্দিন।
সমিউদ্দিন। তুমি কিসে পড়ো?
ক্লাস 2।
হ্যাঁ,
2।
কিসে?
2।
ক্লাস 2-তে? ও ঠিক আছে। তো তুমি কি সুন্নতে খতনা করতে আসছো? ভয় লাগছে একটু একটু? ভয়ের কিছু নাই, এখানে কোনো ব্যথা পায় না, তাহলে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তুমি চুপচাপ শুয়ে থাকো, আল্লাহকে বলো, হে আল্লাহ আমাকে সাহায্য করো, বলো।
আল্লাহ আমাকে সাহায্য করো।
আর তুমি কি সূরা পারো? আমাদেরকে একটা সূরা পড়ে শোনাও তো। কোন সূরা পারো? পারো পারো, সূরা ফাতিহা পারো না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা আর কি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো, তারপর এটা পড়ে শোনাও।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি বিসমিল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলো যাতে এখানে উঠে, নাহলে উঠবে না। আচ্ছা ইয়ে করুন তো, এই হেডফোনটা লাগা দেন তো, হেডফোনে বলুক তাহলে ক্লিয়ার আসবে। আল্লাহ, এটা ধরো, বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই দেখো এটা কি? সরম সরম সরম, দেখে এটা কই? এই দিকে ঝুড়িটা কই? ঝুড়ি আছে। হ্যাঁ হয়ে গেছে, যাও তুমি মুসলিম হয়ে গেছো, বলো আলহামদুলিল্লাহ। এখানে তো, এখানে বলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন বলো তুমি কেমন লাগছে তোমার? ভালো লাগছে? খুশি তুমি? এখানে বলো, এখানে বলো, তুমি কি এখন খুশি?
হ্যাঁ।
অনেক খুশি? খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে প্রতিদিন নামাজ পড়বা ঠিক মতো, কেমন? সকালে কোরআন তেলাওয়াত করবা, ঠিক আছে? যাও, উঠে যাও, উঠে যাও, আস্তে আস্তে নেমে যাও।
আচ্ছা।